আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে ভাইরাল একটা গাউন নিয়ে, যেটা বর্তমানে খুবই ভাইরাল। এই যে ruffel gown, এটা কিন্তু অনেক হিট, বক্স কুচির মধ্যে, তাই না?
বক্স কুচির মধ্যে
এটা একটু ডিটেলসটা বলে দিই। এটার নিচের পার্টটা মানে প্রিন্টের পোর্শন যেটা আছে এটা প্রিমিয়াম অ্যালেক্স কাপড়ের মধ্যে, বডিটা চেরি কাপড় হবে, ভিতরে ইনার থাকবে এবং এই সাইডে দুই সাইডে র্যাফেল থাকবে। হাতাটা হবে এখানে ফোল্ডিং করা, ঠিক আছে, শার্ট স্টাইলে। কোমরে বেল্ট আছে, যার কারণে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডিতে পড়তে পারবেন। লম্বা হবে এটা বাউন্ন চুয়ান্ন।
লম্বা হবে বাউন্ন বাউন্ন চুয়ান্ন,
ওকে, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার ব্ল্যাক এর মধ্যে, দেন আরেকটা হবে মেরুনের মধ্যে, এক হাজার পঞ্চাশ, তাই না?
এক হাজার পঞ্চাশ টাকা,
এই যেটা মেরুনের মধ্যে সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। দেন আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফুল ব্ল্যাক ম্যাচিং, ঠিক আছে, প্রাইস একই থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে
এক হাজার পঞ্চাশ করে,
এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা চকলেট কালার, এটাও সেম প্রাইস
সেম প্রাইস,
এক হাজার পঞ্চাশ টাকা। দেন যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটাও বডিতে হচ্ছে রাফেল করা থাকবে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইস,
দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, এটা সেম দাম এক হাজার পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এক হাজার পঞ্চাশ,
দেন ব্ল্যাকের সাথে এটা একটা কালার থাকছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ওকে, দেন এটা গোল্ডেন আর ব্লু কম্বিনেশন, এটাও সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
ওকে, দেন আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা একটা কালার আছে, এই কালারটা কন্ট্রাস্টে খুব সুন্দর একটা কালার, সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
সো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার হবে মেরুনের সাথে গ্রিন, এই যে সেম দাম এক হাজার পঞ্চাশ। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বাই আটাত্তর লেভেল তিন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।